সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম একটি বাস্তব জীবনের ঘটনা শেয়ার করার জন্য। যদিও আজকের ঘটনাটি যেই শুনবেন তারই একটু অবাক লাগবে, তারই একটু কষ্ট লাগবে, এইগুলো হয় আমাদের সমাজে। সো চলুন শুরু করা যাক আমার আজকের মূল কাহিনীটির মধ্যে। মেয়েটির নাম মিলি। মিলিরা চার বোন। মিলিদের চার বোনের মধ্যে মিলি 4 নাম্বার, একেবারেই ছোট জন। সে যখন ইন্টার পাশ করলো, অনার্সে উঠলো, ঠিক তখনই মিলিকে বিয়ে দিয়ে দিল তার পরিবার ভালো একটি ছেলে দেখে। বিয়ে দিয়ে দেওয়ার পর মিলি খুব সুখে সংসার করছে। হঠাৎ করে মিলির বাবা মা অনেক কান্নাকাটি করছে মিলিকে কল দিয়ে। মিলি তার শ্বশুর বাড়ি থেকে মিলি তার বাবার বাড়িতে আসলো। বাবার বাড়িতে আসার পর বাবাকে বলল, বাবা কি হয়েছে বলো না, তোমরা কেন এরকম কান্নাকাটি করছো, তোমরা কেন এরকম চিৎকার করছো? তখন মিলির বাবা মা বলল, তোর মেজ বোনের তো ডিভোর্স হয়ে গিয়েছে, এখন তো তোর মেজ বোন কোথাও যাওয়ার জায়গা নাই, তোর মেজ বোন তো এখন আমাদের কাছেই থাকতে হবে, আর আমাদেরও তো একটু কষ্ট হয়ে যায় খাওয়া দাওয়া করতে, চলাফেরা করতে। এখন তোর বোনের ডিভোর্স হয়ে গিয়েছে, তারপর এখন তোর বোনকে কিভাবে আমরা কি করব। আমি জানি না তোর বোনকে তুই বের করবি নাকি রাখবি। মিলির মা এই কথাটি মিলিকে বলছে। মিলি তখন বলল, মা তুমি কোনো চিন্তা করো না, আমার বোনকে আমার কাছে রাখবো, যেহেতু আমার একটা একার সংসার, সেহেতু আমি আমার বোনকে আমার সাথে রাখবো, আমার বোনের কোনো অযত্ন হবে না, আমার বোন আমার সাথে থাকবে, আমার হাজবেন্ড ঠিক, আমি ঠিক, আমি একা পরিবারে থাকি, আমার সাথে সমস্যা করার জন্য কেউ নেই, আমার বোন আমার সাথে থাকবে। মিলির বোন বলল যে না না, আমি আমার বাবার বাড়িতে থাকবো, আমি কেন তোর বাড়িতে থাকবো? মিলি তখন তার বোনকে অনেক বোঝালো, দেখো বোন, তোমার ডিভোর্স হয়ে গিয়েছে, এখন তুমি সম্পূর্ণ আলাদা একজন পার্সন, তোমাকে অনেকেই মেনে নিবে সমাজে, অনেকেই নিবে না, তোমার বিপদের শেষ নাই, তুমি আমার সাথে থাকো, কোনো সমস্যা হবে না। আমি তো একাই থাকি আমার শ্বশুরবাড়িতে, আর আমারও তো একজন কেউ লাগে, আমার তো এখনো বাচ্চা কাচ্চা হয় নাই, তাহলে তুমি কেন এরকম চিন্তা নিচ্ছ? তারপর মিলি এত বোঝানোর পর মিলি তার বোনকে নিয়ে শ্বশুরবাড়িতে খুব ভালো আছে। মিলি তার শ্বশুরবাড়িতে অনেক অনেক সুখে ছিল এবং আছে। মিলি এবং তার হাজবেন্ড এবং মিলির বোন, তারপর আর কেউ নেই। মিলির শাশুড়ি মারা গিয়েছে, শ্বশুর নেই, মিলির দেবর আছে, বাসর আছে, সবাই সবার মতো করে সেটেল। মিলি ভাবলো আমারও তো একজন সাথে লাগে, যাকে আমার বোন আমার সাথে থাকলে বেশ ভালো হবে। কে জানতো মিলির সংসারটাই যে এই সিদ্ধান্তের উপর ভেঙে যাবে, কেউ তো আর জানতো না এমন কোনো স্টোরি মিলির জীবনে হয়ে যাবে। মিলির শ্বশুরবাড়িতে কোনো অবশ্য প্রবলেম নেই, মিলির সব কাজ কাজের বুয়া এসে করে দিয়ে যায়। মিলির বোন এবং মিলি দুজনেই ভালো দিন কাটাচ্ছে, দুজনেই ভালো আছে।
প্রায় 5 বছর এভাবে আছে। মিলির বোন সিদ্ধান্ত নিল মিলিকে বিয়ে দিয়ে দিবে। মিলি কোনো মতেই বলছে না যে বিয়ে করবে। মিলি বলছে একটাই কথা, বোন আমি তোর সাথেই সারাটা জীবন থাকতে চাই, প্রয়োজনে আমি তোর কাজকর্ম করে খাবো, তারপরেও তুই আমাকে তাড়িয়ে দিস না। মিলি তো সহজ সরল। মিলি বলল, বোন আমি তোকে রাখছি, আরো রাখবো, তুই কোনো চিন্তা করিস না। মিলির বোনের মনের মধ্যে অন্য কিছু ছিল, মিলি জানতো না। মূল কাহিনীটির মধ্যে চলে যাই। মিলির বোন এখানে 5 বছর আছে এবং আজকে 7 বছরের মধ্যে পড়েছে। মিলির বোন মিলির হাজবেন্ডের সাথেই সংসার করছে। তার মানে কি? তার মানে কি? মিলির হাজবেন্ডের সাথে সংসার করছে মানে প্রেম করছে মানে মিলি যে মিলির ডিভোর্সি বোনকে নিয়ে আসছে, মিলির ডিভোর্সি বোন মিলির হাজবেন্ডের সাথে রীতিমতো রাত কাটাতো, রীতিমতো দিন কাটাতো, অথচ মিলি কিছুতেই জানতো না। মিলি চোখ বন্ধ করে বিশ্বাস করে যেত মিলির বোন অনেক ভালো। মানে জ্যাট্টটের সাথে মিলির হাজবেন্ড রীতিমতো প্রেম করছে, রাত কাটাচ্ছে, সবকিছুই করছে, অথচ মিলি জানে না। মিলির ডিভোর্সি বোনকে মিলির হাজবেন্ড বলল, তোমার বোনকে আমার ভালো লাগে না, তোমাকে আমার ভালো লাগে, তুমি আমার সাথে সংসার করো, আমি তোমার বোনকে ডিভোর্স দিয়ে দেই, তুমি আমার সাথে থাকো, আমি তোমাকে সব কিছু দিব, সব কিছু করতে রাজি আছি, তারপর তুমি আমাকে ছেড়ে যেও না। এই সব কিছু মিলির অজান্তেই চলতে আসছে। মিলি হঠাৎ করে মিলির বোনকে একটু একটু সন্দেহ করছে। কেন জানি না মিলির কাছে মনে হচ্ছে মিলির বোন প্রেম করছে কারোর সাথে, কিন্তু মিলি জানে না। রাত যখন 12টা হয় তখনই মিলির সাথে থেকে মিলির হাজবেন্ড উঠে চলে যায়। তাহলে কোথায় চলে যায়? মিলি এটাই শুধু জানতে চায়, বাট সে কিছুই বুঝতো না, কিছুই জানতো না। হঠাৎ করে একদিন তার বাসায় তার দেবরেরই একটা মেয়ে বেড়াতে আসছে। আর তার দেবরের মেয়ে মিলির হাজবেন্ডের সাথে তার ডিভোর্সি বোনের সাথে রাত কাটাতে দিন কাটাতে দেখে গিয়েছে। আর মিলিকে বলছে, তুমি কি দুধ কলা খেয়ে কি কালসাপ পুষতেছ? তারপর মিলি বলল, কি বললা তুমি? আমার তো মাথায় কিছু ঢুকছে না। তারপর মিলিকে সবকিছু বলার পর মিলির দেবরের মেয়েকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। মিলি কিছুই বিশ্বাস করে নাই। মিলি অন্ধের মতো তার হাজবেন্ড এবং তার ডিভোর্সি বোনকে বিশ্বাস করত। আমি আপনাদের সবাইকে একটি কথা বলবো, কখনো কোনোদিন থার্ড পার্সনকে আপনার সংসারে নিয়ে আসবেন না, তাহলে আপনার সংসারটা সিত্তিসান হয়ে যাবে, শেষ হয়ে যাবে। So be careful always. যদি আপনার সংসারে তৃতীয় ব্যক্তি ঢুকে যায় তাহলে তাড়াতাড়ি তৃতীয় ব্যক্তিকে ক্লোজ করে দেন, তাকে আপনার সংসারে রাখবেন না। এটুকুই আমি আপনাদেরকে অনুরোধ করব। সো চলুন এরপর কি হয়েছিল। এরপর মিলি সবকিছু বুঝতে পারছে, জানতে পারছে, মোবাইলের মাধ্যমে সব প্রমাণ পেয়ে গিয়েছে। প্রমাণ পাওয়ার পর ফার্স্টে সে তার হাজবেন্ডকে রুমের মধ্যে দরজা মেরে ধরছে, আচ্ছা তুমি বলো ঘটনাটা কি সত্যি? তারপর মিলির হাজবেন্ড বলল, সব সত্যি, আমি তোমাকে ডিভোর্স দিব, আমি তোমার বোনকে বিয়ে করব। মিলি তখন বলল, আমি সুসাইড করব, আমি আর বাঁচবো না, তুমি এবার কাকে নিয়ে সংসার করবা আর কাকে নিয়ে সংসার করবা না সেটা একান্তই তোমার পার্সোনাল বিষয়, আমার পার্সোনাল বিষয় না।
এই কথা বলেই মিলি বের হয়ে গিয়ে তার বোনের রুমে গেল। বোনের রুমে গিয়ে দরজা মেরে বলল, আমি একটা কথা জানি, তুই আমাকে সত্যিটা বলবি নাকি মিথ্যাটা? মিলির বোন বলল, আরে বোন, আমি তোকে সত্যিটাই বলবো, তুই আমার একমাত্র কলিজার টুকরা বোন, আমি তোকে কিভাবে সত্যিটা না বলি? এই যে কলিজা বলেই কলিজার
কেড়ে নিয়েছে। তারপর মিলির বোন বলল, হ্যাঁ আমি তোর হাজবেন্ডকে পছন্দ করি অনেক, তার হাজবেন্ডকে বিয়ে করতে চাই, তুই কি আমাকে তোর হাজবেন্ডের হাতে উঠাই দিবি? তখন মিলি বলল, কিভাবে পারলি আমার জীবনটা শেষ করতে, কিভাবে পারলি আমার হাজবেন্ডকে আমার কাছ থেকে কেড়ে নিতে, কিভাবে তুই পারলি? তুই তো একজন ডিভোর্সি মেয়ে হয়ে আমি তোকে একটু ঘরে জায়গা দিয়েছিলাম, তাই বলে তো এই না যে আমার সংসারটা তোকে ভাঙতে দিয়েছিলাম, এরকমটা তো আমি দেই নাই তোকে। তার পরবর্তীতে মিলি তার বাবার বাড়িতে চলে গেল, মিলির বোন এখানেই আছে। তাহলে দেখেন মিলির বোন কতটা বেহায়া আর কতটা নির্লজ্জ হয়ে মিলির শ্বশুর বাড়িতেই আছে, অথচ মিলি নেই। আর অবৈধ সম্পর্ক তো রীতিমতো চলতেই আছে। তারপর মিলি গিয়ে তার বাবার কাছে বিচার দিয়েছে। তার বাবা মা একটা সময় বলল যে মিলির বোনকে এনে প্রয়োজনে মেরে ফেলবে, তারপরেও মিলির হাজবেন্ডের কাছে বিয়ে দিবে না। তার পরবর্তীতে মিলি অনেক চিন্তা ভাবনা করে, সবকিছু চিন্তা ভাবনা করে মিলি ভাবলো যে আমার ডিভোর্সি বোনের সাথে আমার হাজবেন্ডের সাথে বিয়ে করাই দেই, যেহেতু তারা দুজন দুজনকে ভালোবাসছে, সেহেতু আমার এখানে আর কিছু করার নাই, আমার ভাত এমনিতেই উঠে গেছে, অমনিতেই উঠে গেছে, বিয়ে দিলে যে হবে, বিয়ে না দিলেও সেই একই কাহিনী হবে। তার পরবর্তীতে মিলি তার শ্বশুরবাড়িতে এসে কিছু লোকজন ডেকে সবাইকে বলে, খুব হাসি খুশি মনে মিলিকে মিলির হাজবেন্ডের হাতে মিলির ডিভোর্সি বোনকে উঠে দিয়েছে। এটাই হলো তার বাস্তব জীবনের কাহিনী এবং সে অনেক কষ্ট করে আমার কাছে গল্পটা শেয়ার করছে। এর পরবর্তীতে বিয়ে করাই দিয়ে সে তার শ্বশুর বাড়ি থেকে চলে এসে তার বাবার বাড়িতে আছে এবং সে কাজকর্ম করছে, নিজের মতো করে আছে। তবে বাবার বাড়িতেও খায় না, নিজে কাজ করে, কাজ করে যে টাকা উপার্জন করছে সেই টাকা দিয়ে খাচ্ছে। এবং বাবার বাড়িতে অনেক কথাবার্তা শুনে যে তুই কেন তোর বোনকে তোর সংসারটা দিয়ে আসলি, অনেক অনেক কথা শুনে অ্যান্ড অনেক অনেক বেশি কষ্ট লাগছে যে এরকমটা না হলেও হতে পারতো। যাই হোক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। মিলি আপুর উদ্দেশ্যে একটি ছোট্ট করে কমেন্ট করে যাবেন অ্যান্ড আমি আবারও চলে আসবো আরেকটি গল্পের মাঝে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।